যারা ডিপ্লোমা কম্পিউটার সাইন্স এন্ড টেকনোলজি বা IT নিয়ে পড়তে চাইছো, তাদের সকলের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। বর্তমান দিনে দাঁড়িয়ে স্টুডেন্টদের মধ্যে একটা আবেগ বলতে পারো কাজ করছে, যে আবেগটা বা আবেগ বলাটা ভুল হবে, একটা ইচ্ছা যেটা কাজ করছে সেটা হচ্ছে আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়বো। সিএসটি নিয়ে পড়লেই চাকরি নিশ্চিত, কম্পিউটার সায়েন্স টেকনোলজি ছাড়া অন্য কোনো ব্রাঞ্চের কথা আজকে অভিভাবকরা বা স্টুডেন্টরা ভাবতেই পারছে না। আজকের ভিডিওটি অনেক বাস্তব তথ্য আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের সামনে তুলে ধরব। হয়তো হতে পারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর এর বিরোধিতা আপনারা করতেই পারেন, অথবা বলতে পারেন যে আপনি কি সবই জানেন। যাই হোক, আপনারা কি ভাবছেন সেটা পরে ভাবা যাবে, কিন্তু বাস্তবটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, আমার নাম কৃষ্ণ ঘোষ, আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, তারপর আমি আমার নিজের B Tech bachelor of technology complete করেছি পশ্চিমবঙ্গেরই অন্যতম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাকাউটের আন্ডারে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যারা এই কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়তে চাইছো তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, তোমরা আমার কথা বিশ্বাস না করলেও যদি তোমাদের কোনো পরিচিত কেউ যারা প্রেজেন্ট ডেতে আজকে নাম করা কিছু সরকারি এবং বেসরকারি কলেজ যদি আমরা দেখি, যেমন Jadavpur university, Calcutta university, Kalyani government engineering college অথবা I E M, Heritage, Meghnad Saha, Technomen, B P Poddar, A O T, H E T C, Swami Vivekananda group, F I E M, এই ধরনের যে কোনো নাম করা ইঞ্জিনিয়ারিং কলেজে যদি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে, একটু খোঁজ নাও, অবশ্যই তারা নিশ্চিন্তে এটাই বলবে সব থেকে বেশি প্লেসমেন্ট এবং সব থেকে বেশি টাকার চাকরি এই সিএস বা IT ডিপার্টমেন্টের ছেলেরাই পেয়েছে। কিন্তু এই IT ডিপার্টমেন্টে চাকরি পাওয়ার জন্য বা IT কোম্পানিতে জব পাওয়ার জন্য তাদের যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ক্রাইটেরিয়ার মধ্যে প্রথম পয়েন্ট থাকে উইদাউট ব্যাকলগ হোল একাডেমিক ইয়ারে সিক্সটি পার্সেন্ট নাম্বার, প্রথম ক্রাইটেরিয়া এটা। Second, communication skill and coding এর ওপর ফ্লুয়েন্ট নলেজ থাকতে হবে। কোডিং, অ্যাপটিটিউড টেস্ট সমস্ত কিছু ক্লিয়ার করার পরই কিন্তু তারা এই বেশি বেতনের চাকরিটা পাচ্ছে। এখন আমি দেখছি বর্তমান দিনে স্টুডেন্টরা ম্যাথে নাম্বার পেয়েছে তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু তার স্বপ্ন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার হওয়ার। মাধ্যমিকে সিক্সটি পার্সেন্টের বিলো নাম্বার যাদের আছে তারা ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি নিয়ে পড়ার আগে একশো বার হলেও ভেবে নাও। যারা অলরেডি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার আছে তাদের কাছে জেনে নাও এটা পড়া কি তাদের কাছে ঠিক হবে। হয়তো বিভিন্ন রিজার্ভেশন কোটার আন্ডারেও এসসি এসটি দিয়েও বা টিএফডব্লিউর আন্ডারে বা ইডব্লিউএস এর আন্ডারে তোমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি পেয়েও যেতে পারো, কিন্তু লোকসানটা কোথায় হবে জানো? যখন তোমরা বিটেক করবে, বিটেক করার পর যখন ক্যাম্পাসিং এ বসতে যাবে তখন গাইডলাইন্স আসবে below sixty percent number candidate are not eligible for this particular campus interview বা এই কোম্পানির জন্য।
সমস্যাটা তখন দেখা দেবে। এরপর অবশ্যই বলতে পারো, আপনি যে বলছেন সিক্সটি পার্সেন্ট নাম্বার না থাকলে কম্পিউটার সায়েন্স পড়াটা উচিত নয়, আমার পরিচিত এই দাদা আছে বা এই দিদিটা, সে সিক্সটি পার্সেন্ট নাম্বার না নিয়েও আজকে চাকরি করছে। অবশ্যই খুব এক্সেপশনাল বলতে পারো বা খুবই রিয়ার ঘটনা এগুলি আছে যে কয়েকটা জায়গাতে বিলো সিক্সটি পার্সেন্ট নাম্বারেও স্টুডেন্টরা অফ ক্যাম্পাস ক্র্যাক করেছে। দিন দিন কম্পিটিশন বাড়ছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে ডিপ্লোমা করার পর B Tech compulsory. Without B Tech তোমরা কিন্তু ওই যে ইঞ্জিনিয়ার কথাটা বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ডেটা সায়েন্স ইঞ্জিনিয়ার হতে পারবে না। জাস্ট একজন টেকনিশিয়ান বা একজন মানে ওই ডেটা সায়েন্স ইঞ্জিনিয়ারদের সাপোর্ট সাপোর্টিং পার্টে তোমরা কাজ করবে, ব্যাকএন্ডের কাজ করবে। ফ্রন্টে থেকে ওই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার কথাটা না, এটা বিটেক বা বিই না করলে সম্ভব নয় শোনা। তো যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, তারা যদি আজকের ডেটে মনে করছো যে আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করব, তো সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু এটা একটা খুব বড় বাধার সৃষ্টি করতে পারে। ভবিষ্যতের দিনে চাকরি পেতে অসুবিধা হবে, প্লাস বিটেক করার যদি সামর্থ্য পরিবারের না থাকে, টাকা পয়সার দিক দিয়ে যদি খুবই মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকে, তো সেক্ষেত্রে তাদের কাছে আজকে তিন বছরের ডিপ্লোমা করতে সরকারি কলেজেও থাকা খাওয়ার খরচা মিলিয়ে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা খরচা হবে। আমি তিন বছরের কথা বলছি, বাস্তবে দাঁড়িয়ে বলছি। মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা খরচা হয়ে থাকে মেসের মধ্যে গ্রুপে বন্ধুদের সাথে থাকলে। কলেজের খরচা তো কিছুই না, আড়াইশো টাকা করে ছ মাস পর পর, সেটা তো যে কেউ দিয়ে দেবে। থাকা খাওয়ার খরচা মিলিয়ে টোটাল নব্বই থেকে এক লাখ টাকা খরচা হচ্ছে। এটা যে কোনো পরিবার অ্যাটলিস্ট দিতে পারবে তাও। বাট এমন অনেক পরিবার আমি দেখেছি যারা সরকারি কলেজে সুযোগ পেলেও পড়াশোনাটা করতে পারছে না অর্থের অভাবে। তো সেই ধরনের স্টুডেন্ট যদি তোমরা হয়ে থাকো, তোমাদের বলবো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংটা একটু অ্যাভয়েড করো। তাহলে উপায় কি আছে যদি নিজেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার তৈরি করতে চাই? আমি যেরকম সমস্যার কথা বলছি, বাস্তবের কথা বলছি, সমাধানের কথাটাও আমিই বলে দেবো। হ্যাঁ, আমিই বলে দেবো। উপদেশটা শেষ পর্যন্ত শোনো, কারণ নিজে এই ফিল্ডের সাথে আমি কাজ করছি। এই যে আমার এখানে দেখছো না এত রিজুম পড়ে রয়েছে, এই সব সিভি আমার কাছে এসে জমা পড়ে জব পাওয়ার জন্য। প্রত্যেক দিন আমার এটাই কাজ, হাজার হাজার স্টুডেন্টদের সাথে কথা বলা, তাদেরকে একটা প্লেসমেন্টের ব্যবস্থা করা। বাস্তবে দাঁড়িয়ে তথ্যটি তুলে ধরছি তোমাদের সামনে। সিক্সটি পার্সেন্টের নাম্বার কম থাকলে কম্পিউটার সায়েন্স নিও না। দ্বিতীয়, বিটেক করার জন্য অনেক টাকা খরচা হয়। সরকারি কলেজ খুব কম সংখ্যক আছে, বেসরকারি টপ ভালো কলেজ আইএম, হেরিটেজ, মেঘনাদ সাহাতে পড়তে গেলে সাড়ে তিন লাখ সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত খরচা মাত্র তিন বছরের বিটেক করতে। সেই টাকাটা যদি আমার বাবা আজকে না দিতে পারে, তো সেক্ষেত্রে আমার কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াটা বৃথা হয়ে যাবে। সলিউশন আছে, অবশ্যই সলিউশন আছে। তোমরা চাইলে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংটাকে বেছে নিতে পারো।
ইটিসি বা ইসিই নিয়ে পরে বিটেক করে কেন বলছি ইটি ইটিসিটা বেছে নিতে বা ইটিসিটা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনটা, তার কারণ হচ্ছে আমি ডিপ্লোমাটা ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশনে করার পরও বিটেকের সময় আমি সিএসটাকে বেছে নিতে পারি বা আইটিটাকে বেছে নিতে পারি। এছাড়াও এখানে কিন্তু তোমাদের কোডিং রিলেটেডও পড়াশুনো করানো হয় ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন সাবজেক্টটার উপর। ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন সাবজেক্টটা একটা কম নাম্বার পাওয়া ছেলেও পড়াশোনা করতে পারে। তারপর তোমরা ইচ্ছা হলে সেটা থেকে আইটির দিকে যাবে। যদি আইটিতে চাকরি পাচ্ছ না তখন সরকারি চাকরি এবং বেসরকারি সংস্থাতেও ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারদের জন্য কিন্তু হিউজ চাকরির অপরচুনিটি থাকে প্রোডাকশন ইউনিটে বা কোর কোম্পানিতে। IT company যদি আমরা ক্র্যাক করতে না পারি তখন আমরা আমার কোরে রাস্তাটা খুলে পেয়ে যাব। বাট যারা এই শুধু কম্পিউটার সায়েন্স নিয়ে থাকছো তাদের অবস্থাটা কি হবে একটু ভেবে দেখো তো। কম্পিউটার সায়েন্স থেকে তো আর মেকানিক্যাল বা ইলেকট্রনিক্সে আসা যাবে না, কারণ আমি সফটওয়্যার বা কোডিং করা শিখছি। কিন্তু ইলেকট্রনিক্স বেছে নিলে কোডিং করার সাথে সাথে আমরা কোরের কাজটাও শিখছি। কোনো কারণে IT company বা সফটওয়্যার কোম্পানিতে চাকরি না পেলে তৎক্ষণাৎ আমরা ইউটার্ন নিয়ে কোর নিজের কোম্পানিটাতে ইলেকট্রনিক্সের কাজ, এই যে অ্যালেক্সা দেখছো, অ্যালেক্সার যে ভয়েস কমান্ড, গুগলকে আমরা যখন বলছি হে গুগল বা সিরি, আইফোনের সিরিকে বলছি হে সিরি, তখন সমস্ত বিষয়টা কিন্তু যে অপারেট করছে বা এই সফটওয়্যারগুলি যেভাবে কাজ করছে, এই যে ম্যাকবুকের কনফিগারেশন বা আমার কাছে এই যে ল্যাপটপ রয়েছে বা এই পিসি বা এই মাদারবোর্ডের এর যে internal configuration, hardware and software both কম্বিনেশনের উপর তোমরা কাজ করবে। ইভেন আমাদের মোবাইল ডিভাইস, সেটা যে কোনো মোবাইল হোক, সেই ম্যানুফ্যাকচারিং ইউনিট, এর সফটওয়্যার ইন্ডাস্ট্রি, কমিউনিকেশন হাব, প্রত্যেকটা জায়গাতেই তোমাদের চাকরি আছে। ইভেন বিটেক করার পর টিসিএস, কগনিজেন্ট, উইপ্রো এই ধরনের কোম্পানিতেও ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়াররা কিন্তু চাকরি পেয়ে থাকে। কিন্তু ডিপ্লোমাটা যদি ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং নিয়ে তোমরা পড়ো, সেক্ষেত্রে জবের অপরচুনিটি অনেক বেশি বেড়ে যাবে। যাদের নাম্বার কম আছে কিন্তু ইচ্ছা কম্পিউটার সায়েন্স বা IT কোম্পানিতেই জব করা, তাদের ক্ষেত্রে বেস্ট অপশন হচ্ছে ইটিসি, অর্থাৎ ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আশা করছি আমার এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে তারা সকলে এই পুরো পয়েন্টগুলি বুঝতে পেরেছো। আপনারা অভিভাবকরা যারা আমাকে ফলো করে থাকেন, আপনাদের বলবো আপনারা আজ থেকে আমার ভরসা এতটুকু রাখতে পারেন, কোনো ভুল তথ্য দিয়ে আপনাদেরকে দিশাভ্রষ্ট করব না বা কোনো বাড়িয়ে কোনো কথা বলবো না বা ভয় দেখাচ্ছি না। কারণ আজকে যে ছেলেটা আমার এখান থেকে গাইডেন্স নিচ্ছে, কালকে সে যেখানেই পড়ুক না কেন, তার কলেজ যদি তাকে চাকরি না দিতে পারে, ব্যবস্থা না করে দিতে পারে, বা সে যদি একটা ইন্টারভিউ ক্র্যাক না করতে পারে, তাকে তার যোগ্যতা অনুযায়ী একটা জায়গায় দাঁড় করানো আমার দায়িত্ব।
আমি সরকারি চাকরি দেখুন দেওয়া সম্ভব নয়, বেসরকারি সংস্থায় যেটা মার্কেটে চলছে সেই জায়গাটাতে খুবই সামান্য গাইডেন্সের ওপর বেস করে, প্রপার গাইডেন্স মানে সামান্য ফিজের বেস করে প্রপার গাইডেন্সের ওপর আমি কিন্তু তাদেরকে একটা চাকরির জায়গা করে দিতে পারবো। প্রত্যেকটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা বিটেকদের বলছি, তোমরা পড়াশোনাটা সঠিকভাবে করে যাও, সিক্সটি পার্সেন্টের অ্যাভব নাম্বার নিয়ে থাকো। চাকরি যদি না পাও কলেজ থেকে, সেই সময় আমার সাথে এসে দেখা করো, কোথাও না কোথাও একটা ব্যবস্থা অবশ্যই করে দেবো। যা নিয়ে পড়াশোনা করেছো সেই ব্রাঞ্চের ওপরই আমি চাকরি দেওয়ার চেষ্টা করে থাকি। বাট একটাই কন্ডিশন, চাকরি কিন্তু বাংলায় পাবে না। বাংলা, ওই যে কথাতে আমরা শুনেছিলাম বাংলা নিজের মেয়েকেই চাই, কিন্তু বিশ্বাস করুন একশো ছিয়াত্তরটা কলেজ থেকে আজকে আমি ছাব্বিশে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ রাত্রি দশটা বাইশ মিনিটে ভিডিওটি তৈরি করছি। আর মাত্র দুদিন পর পশ্চিমবঙ্গের একশো ছিয়াত্তরটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাস আউট হচ্ছে, যার মধ্যে বহু সংখ্যক কিন্তু আমাদের এই বাংলারই মেয়ে আছে। কিন্তু এই একটা বাংলার মেয়েও আমাদের এই বাংলার থাকার সৌভাগ্য পাবে না। যারা হায়ার স্টাডি করছে তারা এই বাংলাতেই থাকবে, কিন্তু যারা জব করতে চাইছে, পরিবারের পাশে দাঁড়াতে চাইছে, নিজের উপার্জন করা অর্থ দিয়ে নিজে পড়াশোনাটা কন্টিনিউ করতে চাইছে, তাদের স্থান কিন্তু হবে ওই পুনে, গুজরাট, ব্যাঙ্গালোর, চেন্নাই, মুম্বাই এই সমস্ত লোকেশনে। তাহলে বাংলা নিজের মেয়েকে আর চাইলো না। বাস্তব কথা বলি হয় জন্য, এই জন্য আমার বিরোধিতা অনেকে করেন, অনেকেই কুকথা বলেন, অনেকেই বলেন কনসালটেন্সি নিয়ে টাকা নিয়ে জব দিচ্ছেন, তাতে আবার এত বড় বড় কথা কিসের? একটাই কথা শেষে বলবো, টাকা তো দেখুন সরকারও নিচ্ছে, ফর্ম ফিল আপের, কাউন্সিলিং এর রেজিস্ট্রেশনের, বেসরকারি কলেজ ডিগ্রি দেওয়ার জন্য, কিন্তু তারপরও চাকরিটা কেন তারা পাচ্ছে না? ডিগ্রিটা তো এই বাংলা থেকে নিচ্ছি, তাহলে চাকরিটা কেন এই বাংলায় পাবো না? কেন যেতে হচ্ছে বাংলার মেয়েকে রাজ্যের বাইরে? যেতে হবেই, কারণ শিল্প আমাদের এখানে নেই। পরিবারের পাশে দাঁড়াতে গেলে, ইঞ্জিনিয়ার হতে গেলে, নিজের নলেজ বাড়াতে গেলে বাংলার বাইরেই যেতে হবে। ভিডিও শেষে আবারও বলবো, ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংটা বেছে নিতে পারো। বর্তমান দিনে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এর চাহিদা কিন্তু অনেকটাই বেশি আছে এবং দিন দিন এটা আরো বৃদ্ধি হতে চলেছে, চাকরির অপরচুনিটি অনেক বেশি আছে। নির্দ্বিধায় তোমরা ইটিসি বা ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন বেছে নিতে পারো, নাম্বারটা তুলনামূলক কম থাকলেও। আর তুলনামূলক কম থাকলেই নিতে হবে এটা কোনো মানে নাই, ভালো স্টুডেন্টরাও নিতে পারো, নাম্বার যাদের বেশি আছে তারাও নির্দ্বিধায় নিতে পারো। ব্রাঞ্চটা ভালো, এটাই বোঝাবার চেষ্টা করলাম। সরকারি বেসরকারি দুটো সংস্থায় চাকরি আছে, এটাও বোঝাতে চাইলাম। IT কোম্পানিতেও চাকরি আছে, করেও চাকরি আছে, এই কথাটাই বোঝাতে চাইলাম এই সম্পূর্ণ ভিডিওটার মধ্যে এত গলা ফাটিয়ে চিৎকার করে। আশা করছি আমার এই ভিডিওগুলি একজন স্টুডেন্টের লাইফে সঠিক দিশা দেখাতে উপকৃত করবে।
ভিডিও যদি ভালো লাগে লাইক তো করুন, ওটা তো বিনামূল্যে। সাবস্ক্রাইব করলে মোটিভেশন পাই, কারণ আপনাদের ভালোবাসায় সাপোর্টে আজকে বাংলার সেরা নাম্বার ওয়ান টেকনিক্যাল চ্যানেল তৈরি করতে পেরেছি। আপনাদের ভালোবাসা না থাকলে সম্ভব নয়। আপনারা আরো আরো করে শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিন, পরিচিত স্টুডেন্টদের মধ্যে আমার ভিডিওগুলি শেয়ার করুন। বাংলায় বাংলা ভাষাতে এত সহজভাবে শিক্ষা নিয়ে আলোচনা করছে, এটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে বাঙালিরা কিন্তু পিছিয়েই পড়বে। চলুন বাংলায় থেকে বাংলাকে সাপোর্ট করুন, বাংলার চ্যানেলকে আগিয়ে নিয়ে চলুন। সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখলে ফলো করুন আমাকে। আমার সাথে দেখা করতে হলে অনলাইন অ্যাপয়েন্টমেন্টের লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আপনারা আমার সাথে অফিসে এসে দেখা করতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর আপনাদেরকে ডেট দেওয়া হবে, সেই ডেট অনুযায়ী এসে দেখা হচ্ছে নতুন পরবর্তী আরও একটি ভিডিওতে খুব শীঘ্রই। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।